সম্মানীয় মৎস্য চাষী ভাইরা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখতে পাচ্ছেন সকলকে জানাই আলো মৎস্য হ্যাচারি ও নার্সারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা এই মুহূর্তে স্ক্রিনে যে ভিডিওটি দেখতে পাচ্ছেন অরজিনাল পাবদা মাছেরপোনা। এই মাছগুলো খুবই উন্নত মানের এবং ভালো কোয়ালিটির। আপনারা যারা পাবদা মাছ চাষ করতে চাচ্ছেন কিন্তু ভালো মানের মাছ পাচ্ছেন না, তাদের উদ্দেশ্যে বলছি, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে এই মাছগুলো সংগ্রহ করতে পারেন। আমরা এই মাছগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যদি কেউ এই মাছগুলো সংগ্রহ করতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে এই মাছগুলো সংগ্রহ করতে পারেন। এই মাছগুলো চার থেকে পাঁচ মাসে বাজারজাত হয়। আপনারা চাইলে এই মাছগুলো এককভাবেও চাষ করতে পারেন এবং যে কোনো মাছের সাথে দিয়ে এই মাছগুলো চাষ করতে পারেন। আমরা এই মাছগুলো সীমিত দামে বিক্রয় করে থাকি। আপনারা যারা এই মাছগুলো চাষ করে লাভবান হতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে এই মাছগুলো সরাসরি হ্যাচারি থেকে সংগ্রহ করতে পারেন। যারা এই মাছগুলো চাষ করতে চাচ্ছেন কিন্তু এই উন্নত মানের মাছগুলো পাচ্ছেন না, তারা অতি শীঘ্রই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে সরাসরি হ্যাচারি থেকে এই উন্নত মানের মাছগুলো সংগ্রহ করতে পারেন। আমরা এই মাছগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। ধন্যবাদ।